আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো Billal_enterprise কিন্তু এখন গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চারে। এখানে কিন্তু হচ্ছে স্পেশালি অনেক সুন্দর সুন্দর কিছু স্পেশাল শাড়ি রয়েছে। এখানে দেখেন এগুলি হচ্ছে শাড়ি, থ্রি পিস, তারপর হচ্ছে কালামকারি ড্রেস, মানে একই ছাদের নিচে আপনি সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চারে আসলে পেয়ে যাবেন। তারপরে আবার এখানে কিন্তু হচ্ছে জয়পুরি ড্রেস, সুন্দর সুন্দর জয়পুরি ড্রেস হবে, লাক্সারি কটনের ড্রেস হবে, বাটিকের থ্রি পিস। আজকে বিশেষ করে আজকে আজকে আমরা কটা শাড়ি দেখাবো, যেহেতু এখন বিয়ে শাদির সিজন, এই সময় একটু শাড়ি লেহেঙ্গা সবাই পরতে পছন্দ করেন। তো এখানে তো এক আইটেমের শাড়ি না, হাজার রকমের আইটেম আছে, কাতান শাড়ির থেকে শুরু করে অনেক হাজার রকমের শাড়ির কালেকশন। পাশাপাশি বিয়ে বিয়ের কেনাকাটা করবেন, চলে আসবেন Billal_enterprise-এ, অনেক শাড়ি লেহেঙ্গা রয়েছে মাশাআল্লাহ। তো আমি এখান থেকে কয়েকটা শাড়ি খুলে দেখাই যে আজকের ভিডিওতে যে শাড়িগুলি দেখানোর কথা। তো ফাইনালি এই শাড়িগুলি কিন্তু হচ্ছে আজকে একেবারে লেটেস্ট গরম গরম প্রোডাক্ট চলে আসছে মাশাআল্লাহ। এগুলি হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে রিয়েল স্টোন।
রিয়েল স্টোন
তো দেখানো শুরু করে দিই। তো এটা কিন্তু ইন্ডিয়ান অর্গেনজা মুসলিমের মধ্যে চলে আসবে। সম্পূর্ণ দেখেন পাটটা দেখেন, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন পাবেন মাশাআল্লাহ। আর ফুল বডিতেই কাজ করা হবে, সাথে কিন্তু হচ্ছে ব্লাউজের পিস, সেটাও কিন্তু হচ্ছে অনেক গর্জিয়াস ভাবেই কাজটা করা। এটা যেমন হচ্ছে ব্লাউজের পিস চলে আসবে। সবসময় চাচ্ছেন যে একটু ব্লাউজের পিসটা যদি গর্জিয়াস কাজ করা থাকে, সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন ঘরে বসে।
হাতা
তারপরে বাকি কালারগুলিও খুলে দেখাবো। আপুরা আসেন শোরুমে, আসলে এরকম হাজার রকমের শাড়ি আছে। এটার কালারটা দেখেন তো, বাসন্তী কালার, এটাও কিন্তু অর্গেনজা মুসলিমের মধ্যেই পাবেন। এটা একটু কাঠালি কালার টাইপের বা মাস্টার কাঠালির মধ্যে চমৎকার শাইনিং একটা কালার।
শাইনিং করবে,
ফুল ফুল বডিতেই কিন্তু হচ্ছে আপনি এরকম কাজ করা পাবেন। প্রাইসটা কিন্তু হচ্ছে অনলি ফর মাত্র চার হাজার টাকার মধ্যেই পাবেন। লাক্সারিয়াস এত সুন্দর শাড়িগুলি কিন্তু হচ্ছে আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন বোন। সবার আগে আসবেন, নিবেন। একটা ভিডিওতে দুইটা প্রাইস, এটা আবার হচ্ছে প্রাইস কিন্তু হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। কারণ হচ্ছে যে এগুলি সবাই বাইরে থেকে কিনতে হলে মিনিমাম দশ হাজার টাকা লাগে, বারো হাজার টাকা লাগে।
সরস সিস্টেম,
এটা হচ্ছে সরাসরি স্টোনের মাঝে অল ওভার কিন্তু হচ্ছে দেখেন, এগুলি সম্পূর্ণরূপে কাজ করা পাবেন। এগুলি সম্পূর্ণরূপে কি থাকবে, কাজ করা। সরাসরি স্টোন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, colour combination super duper hit.
Blouse কাপড় দেওয়া
তো এটা কিন্তু হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটাও কিন্তু হচ্ছে ব্লাউজের পিস, মাঝখানে ফ্লাওয়ার করা, দুই পাশে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা। চমৎকার একটা শাড়ি, রমণীদের রং পছন্দের শাড়ি হবে Billal_enterprise। এটা হচ্ছে হালকা লেমনের মধ্যে, অনেক সুন্দর হচ্ছে কালারটা। এটাও কিন্তু সেম প্রাইস। তো ফোনে অনেক সময় লাইট ডিপ কালার হতে পারে, বাট হচ্ছে আমি বলবো হচ্ছে শপে আসলে কিন্তু ন্যাচারাল কালারটা পাবেন। শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। তো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটাও কিন্তু চমৎকার একটা কালার পাবেন, এটারও সেম প্রাইস।
এটা হচ্ছে অ্যাশ কালার, মাশাআল্লাহ, এটারও চমৎকার একটা কালার পাবেন, ডিজাইন পাবেন। আর এটাও কিন্তু হচ্ছে সরাসরি স্টোনের মধ্যে লাক্সারিয়াস, এটাও কিন্তু হচ্ছে অর্গেনজার মধ্যে, মুসলিমের মধ্যে। এগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান, বাইরের শাড়িগুলি কিন্তু হচ্ছে মূলত ওয়ান বাই ওয়ান শাড়ি থাকে। অবশ্যই যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই শাড়িগুলি পাওয়া যাবে, নাম্বারটাও দিয়ে দিব। গ্রীন স্মরণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে আসলে পেয়ে যাবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।